১৯৮তম ঈদুল ফিতরের জামাত ঐতিহাসিক শোলাকিয়ায়। শত বছরের ঐতিহ্যের ধারায় এবারও দেশের বিভিন্ন অঞ্চল থেকে মুসল্লিরা বৃহত্তম ঈদের জামাতে ঈদের নামাজ আদায়ের শরিক হন। সময়ের সঙ্গে সঙ্গে দূর দূরান্ত থেকে মুসল্লিদের জামায়াতে বিশাল মাঠে জনসমুদ্র হয়ে ওঠে। বেশ কয়েকটি নিরাপত্তা তল্লাশি পার হয়ে নামাজ আদায়ের জন্য মাঠে জামাতে শরিক হন মুসল্লিরা। ঐতিহ্যের অংশ হিসাবে পরপর কয়েকটি ফাঁকা গুলির মাধ্যমে মুসল্লিদের জামাতে শরিক হওয়ার আমন্ত্রণ জানানো হয়। মাঠের ছাড়িয়ে আশেপাশের রাস্তা, খালি জায়গা, ছাদে দাঁড়িয়ে পড়েন নামাজ আদায়ের অপেক্ষায়।
الذي أنزل فيه القرآن.
বেলা ১০টা বাজার পরপরই শোলাকিয়া ১৯৮তম ঈদুল ফিতরের নামাজ আদায়ের আহ্বান জানান বৃহত্তম এই ঈদ জামাতের ইমাম মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। উনার ইমামতিতে শুরু হয় ঐতিহাসিক শোলাকিয়া উপমহাদেশের সবচেয়ে বড় ঈদের জামাত।
الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. الله أكبر. بشيرا ونذيرا بين يدي الساعة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
নামাজ শেষে লক্ষ লক্ষ মুসল্লিদের নিয়ে ইমাম দোয়া পড়েন। মোনাজাতে দেশের ও বিশ্বের সকল মুসল্লিদের শান্তি ও সমৃদ্ধি কামনা করেন।